তো হে গাইস, একটা ব্লগ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো। এই দেখো এবার বরণ করা হবে, এই যে বরণ করছে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
S B Drive. F M.
তো এখানটায় দেখছো হাসছে কেন সবাই, তাই তো? খুব বরণ করতে গিয়ে ঠুকে দিয়েছে, ঠিক আছে? ওই করে সবাই দেখে হাসছে। তো বরণ করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো কি হয় না হয় দেখতে থাকো। এখানে হচ্ছে সবাই ঘর ঘেরেছে, ঠিক আছে? তো চলো দেখো কি হয় না হয়। অবশেষে ছাড়লো, ঘরে চলে এসেছে। দেখো মালা টালা খুলছে সব। তো চলো দেখতে থাকো। তো গাইস আর ভিডিও করা হয়নি, এখনো সন্ধ্যে হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আবার রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এত গান চলছে কিছু শোনাই যাচ্ছিল না। তো এখন রেডি হয়ে গেছি, তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইস, এখানে ব্লগটা শেষ করছি, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলো ব্লগটা শেষ করে যাক, টাটা।